নে বেটা বেটা বেটা,
Welcome back to my channel Haldar ফ্যামিলির তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
বলছি না আমি।
আজকে ছাব্বিশে ডিসেম্বর দেবজিতের জন্মদিন, ওর দশ বছর পূর্ণ হয়ে গেল, তাই আমরা কেক নিয়ে এসেছি, আজকে বার্থডে করছি।
প্রথমে কি করবি, ওটাতে ফুঁক মারবি, তারপরে কেক কাটবি।
আপনারা দেখুন আর আমাদের সাথে থাকুন।
ও পাশে গিয়ে বসো, পাশে গিয়ে বসো, পাশে গিয়ে বসো না, ফুকবে, মারবে।
এই ফুঁক মারতে হবে না, জ্বলতে থাকবে। ফুঁক মারবে না জ্বলবে? হ্যাঁ মারবে। হ্যাঁ এটা তুই কোলে নিয়ে বস।
ও গরম হয়ে যাবে। এটাই বলি।
ঠিক আছে না, চলো কাটো, ফুঁক মারো। কি হলো? ওই চোখ মুখটা তো একটু ঠিক করে দিতে পারতে। নে মা, নে ফুঁক মার, দাঁড়া।
দিয়া দেখো,
হ্যাঁ ঠিক করো ওটা, মারো জোরে করে।
এই যে দেবজিৎ দিয়া সবাই অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে।
ব্যাস, এবার দিয়ার হাত ধরো, দিয়ে হাত ধরো।
এই যে দেবজিৎ আবার একটুখানি,
হ্যাঁ না কাটো। হ্যাঁ এরকম করে। Happy birthday to you Debjit, happy birthday to you Debjit.
দিয়ে ধরো। Thank you.
আর তোর মা এমন করে ভিডিও করছে যে নিজের ছবি আসবে না, এত কিছু স্ট্যান্ড ফ্যান এনে দিয়ে নিজের ছবি আসবে না। দাঁড়াও,
লাগাই মাম্মি, ক্যামেরাম্যান এখানে আসো।
এই দেখো, এবারে এসো, তুমি মাকে আগে খাইয়ে দে,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খাওয়াই।
আরে প্রথমে তো লাগাবো আমি।
আমি নিয়ে নেবো ঠিক, তুমি দাও
আরে তোমাকে খাওয়াচ্ছিল, ওটা খাও।
আরে প্রথমে লোকে এরকম লাগাবো।
আমায়, আমাকে একটু খাইয়ে দে।
বাবাকে খাই দে, বাবাকে খাই দে।
কাট কেটে কাট কাট।
এটা দিয়ে তুমি আবার গোপালেও দিল দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
গোপাল মুছে দাও।
কপাল মুছে না, দেখ আমারও লাগানো আছে, দাদারও দেখ লাগিয়ে দিয়েছি আমি, দেখ এই দেখ লাগিয়ে দিয়েছি। আমায় খাইয়ে দে একটুখানি, একটুখানি খাবি আমাকে, একটুখানি মাকে দে। হুম হুম, তোমার পুরোটাই খেয়ে নিল।
এটা কি লাগাবে?
হয়ে গেছে, শেষ।
লেভেল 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 কি খাবে এটা?
আরে আসো, একসঙ্গে করি, আসো।
তুই খাবি। লাগাই লাগাই
আরে হাসো। হুম, ঢুকে পড়েছ, বাহ খুব সুন্দর।
তিসি একবারে বেরিয়ে যাবে। ওয়াও, আমি আমি তো খাইনি।
হ্যাঁ এবার মাকে খাওয়া।
তাকাও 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 এদিকে সবাই তাকাও, তাকাও সবাই এদিকে ফোনে। ইয়ে
টি টি টি।
না,
দিয়া দেখুন কি সুন্দর ও দাদাকে হ্যাপি
বসো।
লাগিয়ে দিচ্ছে,
বার্থডে উইশ করছে,
কোথায় লাগিয়েছে?
খাওয়ার জিনিসে চারিদিকে লাগাচ্ছে,
সেটা দেখুন।
আর লাগাতে হবে না, আর লাগা আর লাগা আর লাগাবি না, ফটো তুলতে দে।
তুমি মাম্মি তুমি ঘুরে গেছিলে
ঠিক আছে, ঠিক আছে,
নাকের ফুটের মধ্যে ঢুকে গেছে।
ওই জন্য।
কোনো ব্যাপার না। নাকে ফুটা এমনি খেয়েছো ছোটবেলায়।
না না, তুমি ঘুরে গেছিলে।
লাগাস না, এগুলো খেতে হয়, দিও না, আর অসহ্য হচ্ছে।
আরে লোকরা তো পুরো ঘুষে দেয়।
আপনারা সবাই আশীর্বাদ করবেন যে দেবজিৎ যেন ভালো থাকে।
সে লোকে দেয় দেখা, আমরা কেন দেবো?
এই যে আমরা সবাই
ঠিক আছে।
কপাল লাগিয়ে দিচ্ছে।
আনন্দ করছি।
কই দেখি তোর গালটা দেখি।
ওর রাগ লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা।
খেয়ে নে, এটা খেয়ে নে।
চেটে চেটে খাওয়া ভালো লাগবে, দেখ খেয়ে দেখ, চেটে দেখ। দেবজিৎকে আমি একটু দিই?
না।
দেবজিৎকে দিতে হবে না, দেবজিৎ নিজে নিজেই।
মা আমাকে দাও না।
হ্যাঁ
ব্যাস ঠিক আছে, বন্ধ করে দিলাম।
আমি খাই
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, দেবজিৎকে খাই দিই একটু।
দিচ্ছি বাবা, আমাকে তুমি আমাকে দাও, খাই দাও। এবার খাই লোজেন্স। মা লোজেন খাই,
নে মুখে নে,
মা লোজেন খাই, মা লোজেন খাই।
হুম,
তুমি
নে, এটা লজেন্সই দিচ্ছি, দেখ খেয়ে দেখ। লজেন্স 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 ফেলবি না কিন্তু, চকলেট।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর
ওটা ডেয়ারি মিল্ক ছিল, ওটা
মা
সাবস্ক্রাইব করুন
ফেলেছে বাবা, দেখ।
আমি চলে খাবো।
তুই খাও, যেটা মনে করবে সেটা খাবে, খাক, ছেড়ে
আর আমাদের পাশে থাকুন।
ঠিক আছে খাবো।
দাও দুজনকে, ছেড়ে দাও, খাক, খেতে থাকুক। চলো চলো আমরা যাই।
মা দাও বাবা, আমি এটা খাই, এটা বাবা আমি এটা খাই,
এই বল্টু, এই বল্টু কি খাবি?
এটা লোজেন।